أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين. ولقد كتبنا في الزبور من بعد الذكر من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
আলহামদুলিল্লাহ, আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত শুনছিলাম। এ পর্যায়ে খাতনা ক্যাম্পের উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামী দক্ষিণ সুরমা থানার সম্মানিত আমির মৌলানা মুজিবুর রহমান ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই সভাপতি, পরিচালক, উপস্থিত আজকের অনুষ্ঠানের ফ্রি খতনা ক্যাম্পের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের সকলের মধ্যমণি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত আমির এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব শাহজাহান আলী ভাই, সিলেট মহানগরীর সেক্রেটারি এবং শ্রমিক কল্যাণের দায়িত্বশীল ভাইরা, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রমিক কল্যাণ শাখার উদ্যোগে আজকের এই ফ্রি খতনা ক্যাম্প, এই ফিতনা ফ্রি খতনা ক্যাম্পে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সেই সেবা গ্রহণ করবেন এবং আমাদের প্রধান অতিথির কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবেন। এরপরে ইনশাআল্লাহ আপনারা ফ্রি খতনা ক্যাম্প শেষ হওয়ার পরে আপনাদের প্রয়োজনীয় এই ঔষধপাতি নিয়ে আপনারা বাসাতে যাবেন ইনশাআল্লাহ। এই তৌফিক কামনা করে এবং সবাইকে প্রধান অতিথির বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা বক্তব্য শুনছিলাম দক্ষিণ সুরমা থানা আমির মৌলানা মুজিবুর রহমান ভাইয়ের কাছ থেকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন সিলেট মহানগর শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর শাখার সম্মানিত সেক্রেটারি জনাব শাহজাহান আলী ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাহবিহি ওয়াল বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন দক্ষিণ সুরমা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্নতে খতনা ক্যাম্প। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমরা বিলম্ব হলেও শুরু করতে যাচ্ছি। মানুষের জীবনে কিছু বিশেষ ঘটনা থাকে যেটা সে জীবনে কখনো ভুলে না। যেমন কেউ এসএসসি পাশ করলো, তার এটা জীবনের প্রথম রেজাল্ট, সে ভুলবে না। মানুষের জীবনে বিয়ে শাদীর ঘটনা থাকে, বিয়ের দিনকে সে কখনো ভুলতে পারে না। ঠিক অনুরূপভাবে সুন্নতে খতনা একটা সন্তানের জন্য মা বাবার এবং ওই সন্তানের, এটা জীবনের সাথে একটা ঐতিহাসিক ঘটনা, এটা সে কখনো ভুলতে পারে না। তো আলহামদুলিল্লাহ, আমরা যে আপনাদের এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের সাথে সম্পৃক্ত হতে পারলাম, এটা আমাদের জন্য একটা বিশাল সৌভাগ্যের বিষয়। এর জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা দীর্ঘায়িত করব না। আমরা ঠিক অনুরূপভাবে আজকে যেভাবে আপনাদের সাথে আমরা সম্পৃক্ত হলাম, আগামী দিনেও আপনাদের জীবনের প্রত্যেকটা পরতে পরতে মুহূর্তে মুহূর্তে আপনাদের সাথে আমরা সম্পৃক্ত থাকতে চাই। রাখবেন ইনশাল্লাহ। আপনাদের দুঃখে সুখে আপনাদের পাশে থাকার প্রত্যয় ঘোষণা করে আমি আমার কথা শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম সিলেট মহানগর জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব শাহজাহান আলী ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই খতনা ক্যাম্পের আমাদের প্রধান অতিথি হিসাবে এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিলেট অঞ্চলের সম্মানিত উপদেষ্টা এবং সিলেট মহানগর জামাতের সম্মানিত আমির, কেন্দ্রীয় শুরা ও কর্ম পরিষদের সদস্য জনাব ফখরুল ইসলাম। ফখরুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দক্ষিণ সুরমা থানা কর্তৃক আয়োজিত আজকের এই সুন্নতে খতনা ক্যাম্পের নির্বাহী সভাপতি, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মহানগর জামাতের সম্মানিত সেক্রেটারি জনাব শাহজাহান আলী, দক্ষিণ সুরমা থানা জামাতের আমির মৌলানা মুজিবুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত নেতৃবৃন্দ, পত্র এলাকার মুরব্বী কারাম, যুবক ভাইরা, আমাদের মা এবং বোনেরা, বিশেষ করে ছোট বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি আজকের এই পবিত্র দিন জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ভালো কাজের মধ্য দিয়ে, এই ধরনের একটা ভালো কাজে সংযুক্ত হওয়ার মধ্য দিয়ে যে এই সময়টুকু দিনটুকু অতিবাহিত করার সুযোগ করে দিয়েছেন। আর আপনারাও এই ডাকা সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা যারা আমাদের সন্তানদেরকে নিয়ে এসেছেন তাদেরকেও আমরা শুকরিয়া আদায় করছি, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, মানুষের কল্যাণে কাজ করা এই মানবতার কাজ, মানুষ মানুষের জন্য। আমাদের ধর্মে রয়েছে, আল্লাহ রসুল বলেছেন, মানুষের সম্পর্ক হলো মুমিন মুমিনের সম্পর্ক দেহের সমতুল্য, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। হাদিসের মধ্যে আল্লাহ রসুল তা উল্লেখ করেছেন। কিন্তু সত্যি কি আমরা সেইভাবে নিজেদের সম্পর্ককে আমরা রাখতে পারি? এখানে ধনী তার ধনী হবে কিভাবে সেটা নিয়ে ব্যস্ত থাকে, গরিব দিনছে দিন খালি গরিব হচ্ছে তাটা নিয়ে এই কষ্টের মধ্যেই রয়েছে। সমাজের একে অন্যের সহযোগিতা, একে অন্যকে ভালোবাসা দেওয়া, সুখে দুঃখের অংশীদারিত্ব নেওয়া, এটা মানবতার কাজ। কিন্তু সত্যিকার বলতে আমাদের এই সমাজ থেকে এই মানবতামূলক কাজগুলো অনেকাংশেই দূরে সরে যাচ্ছে। যারাই করতেছেন অনেকাংশে সেটা প্রদর্শনমূলক, মানুষের উপকারে আসুক এই বিষয়গুলো খুবই কমই থাকে। আজকের যে খতনা ক্যাম্প, এটাও একটা সামাজিক মানবতাবাদী কাজ। যারা সমাজের অসহায় কষ্টের মধ্যে আছেন, আপনার এই সন্তানটাকে যদি কোনো হাসপাতালে নিয়ে এ ধরনের একটা খতনার ব্যবস্থা করতেন, কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার টাকা আপনার খরচ হতো। এর নিচে আপনি সেটাকে সেরে আসতে পারতেন না। আগে কোনো এক সময় আজামের মাধ্যমে হতো, এখন আর সেটা নেই, আর মানুষ সেদিকেও যায় না, এতে নানান জটিলতা রয়েছে। এখানে এই যে শ্রমিক কল্যাণ ফেডারেশন যে আয়োজন করেছে উদ্যোক্তা হিসাবে, এটা একটা আমি মনে করি এই পর্যায়ের একটা পরিবারের জন্য এটা বড় ধরনের একটা উপকারের কাজ।
এই ক্যাম্পে যিনি অর্থ সহযোগিতা দিয়েছেন তিনি একজন চিকিৎসক, একজন ডাক্তার। আমরা ডিসেম্বর মাসে এরকম কয়েকটি ক্যাম্প করেছিলাম, খতনা ক্যাম্প বিভিন্ন জায়গায়। ওনার দৃষ্টিতে সেটা এসেছে। তিনি ওটা দেখার পরে আমাকে বলবেন যে তোমাদের ওগুলাতে কী পর্যন্ত খরচ হয়, আমি একটা ক্যাম্পের অর্থ সহায়তা দিতে চাই। আলহামদুলিল্লাহ, তিনি এক ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে দান করেছেন এবং সেই টাকা দিয়েই আমরা আপনাদের এখানে একটা ক্যাম্প, আরেকটা ক্যাম্প তেত্রিশ নম্বর ওয়ার্ডে সেটা হবে আগামীকালকে। পঞ্চাশ জনের পঞ্চাশ জনের উদ্যোগ নিয়েছি। তার ওইটার সাথে আরও আমরা এইটার সাথে সংযুক্ত করে যেটুকু অর্থ লাগে সেটা দিয়ে পঞ্চাশ জন এই শিশুর খতনার ব্যবস্থা নিয়েছি। এইরকম ভালো কাজগুলো যখন মানুষ দেখে তখন আরেকজন ভালো মানুষ এগিয়ে আসে এবং এর মাধ্যমে সমাজের সুবিধা বঞ্চিত যারা আছেন, অসহায় দরিদ্র, তারা উপকৃত হন। আমরা সেই কাজগুলোই করে যাব। এই ক্ষেত্রে আপনাদের দোয়া চাই। আজকে বাংলাদেশটাকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এই দেশটাকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন কিছু নিয়ে ভাবছে, ক্ষমতার পালাবদল হয়, কিন্তু সত্যিকার অর্থে কি দরিদ্র মানুষের ভাগ্যের পরিবর্তন হয়? যারা ক্ষমতা থেকে বিতাড়িত হয়, হওয়ার পরে দেখা যায় তাদের দুর্নীতির ফিরিস্তি, যে কী পর্যন্ত দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা। এক একজন মন্ত্রীর যখন দেশের বাইরে পাঁচশো আশিটা বাড়ির সন্ধান পাওয়া যায় যে পাঁচশো আশিটা বাড়ি সে ক্রয় করেছে দেশের বাইরে বিভিন্ন উন্নত দেশগুলোতে। এক একজন ব্যক্তির যখন দুর্নীতির ফিরিস্তি বেরিয়ে আসে, দেখা যায় আটান্ন হাজার কোটি টাকা এক ব্যক্তি অবৈধভাবে সম্পদ অর্জন করেছে। এটা কি ভাবা যায়? আটান্ন হাজার কোটি টাকা, কত টাকা! একজন মানুষের চাহিদা আর কি পরিমাণ থাকতে পারে? এইভাবেই দেশটাকেই লুটে পুটে দুর্নীতির মাধ্যমে মানুষকেই এই শোষণ করে খাওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে। আর এটা একমাত্র কারণ তা হলো এই সমস্ত ব্যক্তির মাঝে আল্লাহর ভয় নেই, এই সমস্ত ব্যক্তির মাঝে আখিরাতের জবাবদিহির কোনো অনুভূতি নেই। আর সেটা যদি না থাকে তাহলে দুনিয়াটাই মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এই নিশানার মধ্যে থেকেই তারা তাদের জীবনটুকু পরিচালনা করে থাকে। আর যারা ক্ষমতায় ছিলেন, যারা ক্ষমতায় আসতে পারেন, অথবা যারা অতীতে বারবার ক্ষমতার পালাবদল হয়েছে, তাদের মধ্যে এই বিষয়টাই ছিল, দুনিয়াটাই বড় ছিল, তাদের কাছে আখিরাত মুখ্য ছিল না বলেই তারা সেখানে করতে পারেন নাই জনগণের জন্য, তারা তাদের নিজেদের জন্য করেছেন। সম্মানিত ভাই এবং বোনেরা, এবার একটু সুযোগ তৈরি হয়েছে, যদি আপনারা সমর্থন দেন সৎ মানুষদেরকে, যোগ্য মানুষদেরকে সেখানে নিয়ে আসার জন্য ভোট দিয়ে যদি নির্বাচিত করেন, তাহলে অবশ্যই সমাজের পরিবর্তন হবে, দুর্নীতি মুক্ত হবে, দেশের মানুষ তার অধিকার ফিরে পাবে, সমাজের উন্নয়নে দেশ এবং জাতির পক্ষে আমরা কাজ করতে সক্ষম হব। সম্মানিত ভাই এবং বোনেরা, জাকাত ব্যবস্থাপনা দেখা গিয়েছে যে সঠিকভাবে যদি জাকাত আদায় করা হয় ধনীর সম্পদ থেকে, আর সেটা নিয়ে এসে যদি গরিবের কাছে বন্টন করা হয় সঠিকভাবে, এখানে কোনো দুর্নীতি না হয়, তাহলে পাঁচ থেকে দশ বছরের মাথায় বাংলাদেশে কোনো দরিদ্রতা থাকবে না। কিন্তু এইটার তো সুষ্ঠু ব্যবস্থাপনা নেই, সেই জন্য সেটা হচ্ছে না। যে যার মতো করে চলতেছেন, যারা জাকাত দাতা তারাও ঠিকভাবে দিচ্ছেন না, দিলেও সেটা অগুছালোভাবে অপরিকল্পিতভাবে। আর যারা পাওনাদার তারাও সঠিকভাবে পাচ্ছেন না, সেটা বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে স্বার্থান্বেষীদের কাছে চলে যায়। এইভাবেই আমাদের সমাজটাই চলছে, আর চলতে দেওয়া যায় না। আসুন আমরা একটা সুন্দর সমাজের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, একটা মানবিক সমাজ গড়ে তুলি, যে সমাজে থাকবে শান্তি সাম্য, যে সমাজে থাকবে ধনী দরিদ্রের পরস্পর পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ, এমন কোনো বৈষম্য থাকবে না। সেখানে একের অন্যের অধিকার দেওয়ার জন্য পাওয়ার জন্য সচেষ্ট হবে, সচেষ্ট থাকবে, এই প্রত্যাশা রেখে এরকম একটি সমাজের কাঙ্ক্ষা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদেরকে আমাদের পাশে চাই। তাহলেই এই অসাধ্য কাজগুলোকে সাধ্যের মধ্যে নিয়ে আসা যাবে, দেশটাকে শান্তির দিকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন। আবারও সকলকে মুবারকবাদ জানিয়ে আজকের আমাদের উদ্বোধনী কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর সিলেট মহানগর আমির জনাব ফখরুল ভাইয়ের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে আজকে দক্ষিণ সুরমা বিভিন্ন এলাকার বিভিন্ন পাড়া মহল্লার যে খতনা দেওয়ার জন্য ছোট ছোট মেয়েরা ছেলেরা এখানে উপস্থিত হয়েছেন, আমরা সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি এবং আগামীতেও যাতে আমরা এই ধরনের আয়োজন করতে পারি এবং এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর সম্মানিত আমির ফখরুল ভাই, শাহজাহান ভাই সহ যারা এই ক্যাম্প আয়োজনে সর্বাত্মক পরামর্শ দিয়ে দিয়ে সহযোগিতা করেছেন, অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের যারা খাতনা গ্রহণ করবেন তারা সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এক নম্বর টোকন যার কাছে আছে উনার উনাকে খাতনা দেওয়ার মাধ্যমে আজকে
ছবি ছবি ছবি।
সব বাচ্চারা একটু সামনে আসবে,
সামনে।
শুধু বাচ্চারা, ঘুরিয়ে ঘুরিয়ে দাঁড়াও দাঁড়াও, বাচ্চারা দরকার, তাছাড়া পাশে দরকার।
আয়ো কা হিমালা।
ঠিক আছে, সুন্দর একটা
এক নম্বরটা বল। আব্দুর রহমান, আব্দুর রহমান তুমি নি? হ্যাঁ, আব্দুর রহমান।
না না সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাংলাদেশ শ্রমিক কল্যাণ যে ফেডারেশন সিলেট মহানগর এর উদ্যোগে ফ্রি খ.ত.না ক্যাম্প। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের দক্ষিণ সুরমা কায়েস্তরাই সমাজ কল্যাণ সমিতির যে কার্যালয়ে।
ডরাইও না।